বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নাক দিয়ে রক্তস্রাব যাদের হয় তাদের রক্তস্রাব বন্ধ হওয়ার কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। অনেক ভাই বোনেরা আছেন আমার চেম্বারে আসেন, তাদের প্রায়শই দেখা যায় বলে নাক দিয়ে রক্ত পড়ে। তো বন্ধুরা, নাক দিয়ে কিন্তু বিভিন্ন কারণে রক্তস্রাব হতে দেখা যায় বা হতে পারে। অনেক সময় আছে আঘাতজনিত কারণে কিন্তু আমাদের নাক দিয়ে রক্তস্রাব হতে পারে। নাকে যদি পলিপাস হওয়ার কারণে আঘাত লেগে কিন্তু অনেক সময় নাক দিয়ে রক্তপাত হতে পারে। এছাড়াও আরো নানা কারণ রয়েছে নাক দিয়ে রক্তপাত হওয়ার। রক্তপাত যে কারণেই হোক, লক্ষণ অনুযায়ী যদি আপনারা হোমিওপ্যাথিক ঔষধ সেবন করেন, আমি আশা করি খুব স্বল্প সময়ের মধ্যেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজ আমি নাক দিয়ে যাদের প্রায়শই রক্ত পড়ে তাদের জন্য যে মেডিসিনগুলো রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যামন কার্ব 30 অথবা 200। 30 মেডিসিনটিও আমরা অ্যাপ্লাই করে থাকি, 200 মেডিসিনটিও অ্যাপ্লাই করে থাকি। প্রথমত আপনারা 30 পাওয়ারের মেডিসিনটি সেবন করার চেষ্টা করবেন। সকালবেলা অনেকেরই হাত মুখ ধোয়ার সময় নাক দিয়ে রক্তস্রাব হতে দেখা যায়। এই হাত মুখ ধোয়ার সময় যাদের রক্তস্রাব হয় তাদের জন্য এমন কার্ব 30 মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। যদি বেশি রক্তপাত হয় সেক্ষেত্রে কিন্তু মেডিসিন খুব ঘন ঘন সেবন করতে হবে, আর যদি অল্প পরিমাণ হয় সেক্ষেত্রে দিনে 3-4 বার সেবন করলেই কিন্তু যথেষ্ট। তো বন্ধুরা, কিভাবে এই মেডিসিনটি সেবন করতে হবে জানিয়ে দিচ্ছি। 2 থেকে 3 ফোঁটা ঔষধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে আপনারা সেবন করতে পারেন। যাদের বেশি পরিমাণ রক্তস্রাব হবে তারা 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা পর পর কয়েকবার সেবন করলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে মিলিফোলিয়াম মাদার টিংচার। যাদের নাক দিয়ে প্রায়শই উজ্জ্বল লাল টকটকে রক্ত পড়ার প্রবণতা রয়েছে, নাকে কোনো ব্যথা বেদনা নাই কিন্তু প্রচুর পরিমাণে রক্তস্রাব হয়, তাদের জন্য রয়েছে মিলিফোলিয়াম মাদার টিংচার। বন্ধুরা, এই মাদার টিংচার মেডিসিনটি কিভাবে সেবন করতে হবে জানিয়ে দিচ্ছি।
এটি 10 থেকে 15 ফোঁটা ঔষধ সামান্য পানির সাথে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা পর পর কয়েকবার সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে আর্নিকা মন্টেনা কিংবা আর্নিকা মন্ট 30। নাক, মুখ, মাথায় কিংবা শরীরের যে কোনো জায়গায় আঘাত লাগার কারণে যদি কারো নাক দিয়ে রক্ত পড়ে তাদের জন্য রয়েছে আর্নিকা মন্ট 30। বন্ধুরা, 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে 2-3 ঘন্টা পর পর কয়েকবার সেবন করলেই ইনশাল্লাহ স্বল্প সময়ের মধ্যেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আরেকটি খুবই কার্যকরী, খুবই ইফেক্টিভ একটি মেডিসিন হচ্ছে ফেরামফস 3X। এটি অবশ্য বায়োকেমিক একটি মেডিসিন, ট্যাবলেট ফরম্যাটে হয়। যে কারণে নাক দিয়ে রক্তপাত হোক না কেন ফেরামফস 3X 4টি অথবা 6টি করে ট্যাবলেট 20-30 মিনিট পর পর সেবন করলে ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের মধ্যেই নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি, অবশ্যই লক্ষণ সাদৃশ্য ওষুধ সেবন করার চেষ্টা করবেন। আর ওষুধগুলো জার্মানির সিলফাইল প্যাক দেখে কেনার চেষ্টা করবেন। যদি না পান সেক্ষেত্রে বিশ্বস্ত কোনো হোমিও চেম্বার থেকে মেডিসিনগুলো সংগ্রহ করে সেবন করলে ইনশাল্লাহ আপনারা খুবই উপকৃত হবেন। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।